দর্শক আসসালামু আলাইকুম। আমার এই গাবিটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শাহিওয়াল ক্রস একটা গাবি। দেশি গাবির পেট থেকে শাহিওয়াল বীজ দেওয়া হয়েছিল, তারপরে এই গাবিটা হয়েছে। এই গাবিটা এর আগে দুইবার বাচ্চা দিছে, বা খুব ভালো মানের শাহিওয়াল বীজ দিছিলাম। এবার এটাকে ব্রাকের হলস্টেন ফিজিয়ান তিনশো বত্রিশ নাম্বার ইউএস বুল বুলের সিমেন্ট দ্বারা এটা প্রজনন করা হয়েছে। দেখা যাক যাতে একটা বকনা হয়, সেজন্যই মূলত দেওয়া হয়েছে এই সিমেন্টটা। দোয়া করবেন সবাই যাতে একটা বকনা হয়, বকনা দিলে যাতে গাভী তৈরি করতে পারি। এটার আগের বাচ্চা হচ্ছে এটা, তারপরে ওর প্রথম, এই গাভীটার প্রথম বাচ্চা হচ্ছে ওই যে একদম কর্নারে লাল বড় সারটা দেখতে পাচ্ছেন ওইটা। এবার হলস্টেন ফিজিয়ান সিমেন্ট দেওয়ার একটাই উদ্দেশ্য, যাতে একটা বকনা হয়, যাতে গাভী বানাইতে পারি আর কি। সবাই দোয়া করবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন যাতে আমি উৎসাহ পাই। ভালো থাকবেন সবাই।